যদি একবার আপনি এই পক্ষকে, এই সময়টাকে, এই পরিধিটাকে কাজে লাগাতে পারেন, তাহলে আপনার আর্থিক ক্ষেত্রে, বিজনেস ক্ষেত্রে, বিবাহ ক্ষেত্রে অনেক জায়গা থেকে লাভবান আপনি হতে পারেন। এই সময়টা হচ্ছে 13ই অক্টোবর থেকে 7 নভেম্বর, সময়টা জানা হয়ে গেল। এই সময়টা কেন বেশি ইম্পর্ট্যান্ট? আমরা একদিকে দেখব বৃহস্পতিকে আর একদিকে দেখব শুক্রকে। বৃহস্পতি থাকবে আপনাদের সপ্তমে, শুক্র থাকবে আপনাদের ফার্স্ট হাউসে, দুজন দুজনের মধ্যে দৃষ্টি বিনিময় করবে। এবার যখন এইরকম অবস্থা থাকে, আমি আপনাকে কয়েকটা সিচুয়েশনস বলছি এবং সেই সিচুয়েশনসগুলো ভীষণভাবে কাজে লাগবে। ফার্স্ট দেখুন, এই সময়টা বিজনেসের জন্য খুব ইম্পর্ট্যান্ট টাইম। যারা বিজনেস করছে তাদের বিজনেস ইমপ্রুভ হবার কথা, কারণ এইরকম সিচুয়েশনস 12 বছরে একবার আসে। আরেকটা জিনিস দেখুন, যাদের মনে হচ্ছে এখনও বিবাহ হয়নি, বিবাহ আটকে আছে, সেটা ফার্স্ট ম্যারেজ হোক বা সেকেন্ড ম্যারেজ হোক, তাদের জন্য এই সময়টা ভালো। যাদের বিবাহ ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে ক্লেশ, কোনো ছোটোখাটো প্রবলেম কিছু না কিছু লেগেছিল, সেইগুলো মেটানোর জন্য এই সময়টা খুব ভালো। এই সময়টা অদ্ভুত জিনিস দেখতে পারেন, যাদের সাথে আগে কথা হয়ে গেছে বিবাহ ব্যাপারে, অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে অবশ্যই বলছি, এবং লাভ ম্যারেজের ক্ষেত্রেও হতে পারে, কিন্তু কোনো না কোনো বাধা এসেছিলো, কোনো না কোনো প্রবলেম এসেছিলো, যার জন্য সেই কথা আর এগোতে পারিনি, কোনো না কোনো ডিলে হয়ে গেছে কাজটা। দেখছি দেখছি, বেশিরভাগ পাত্রপাত্রীরা তো তাই বলে, দেখছি আমরা, একটু সময় নিচ্ছি। এই যে তারপরে এই পাত্রপাত্রীরা কিছুটা সময় অন্যান্য বিষয়ে বা অন্যান্য জায়গায় চেষ্টা করে যে তাদের বিবাহ হবে কিনা। অনেক সময় না হওয়ার জন্য তারা কি করে, কোনো পুরনো পাত্র বা কোনো পুরনো পাত্রী যাদের সাথে আগে কথা হয়ে গেছিলো তাদের সাথে আবার কথা বলার চেষ্টা করতে পারে। বৃশ্চিক রাশির জন্য এরকম একটা সুযোগ, এরকম সময় আসতে পারে, পুরনো পাত্র বা পাত্রী যাদের সঙ্গে কথা হয়েছিল কিন্তু কথাটা সম্পূর্ণ তা পায়নি, তাদের ক্ষেত্রে আবার কথা হওয়ার চান্সেস আছে। দাম্পত্য ক্ষেত্রে আবার কীরকম জায়গা দেখব? দাম্পত্য ক্ষেত্রে দেখব যে কোনো পুরনো কথা, কোনো পুরনো টপিক, সেটা বাদ বিবাদ বা খুশির কারণ হতে পারে, সেরকম কিছু একটা সামনে আসতে পারে, যেটা কিন্তু কারোর ক্ষেত্রে অসুবিধার কারণ হতে পারে, কারোর ক্ষেত্রে সুবিধার কারণ হতে পারে। তবে একটু প্র্যাকটিক্যালি যদি আমরা একটু ধরে চলি, তাহলে এই সময়টাকে আমরা নিজের বিবাহ গোলযোগটাকে কমাতে পারবো। এবার বলে দিই ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট। এই যে সময়টা 13 অক্টোবর থেকে 7 নভেম্বর, যে সময়টা শুক্র থাকছে এবং অপরদিকে বক্রী বৃহস্পতি থাকছে, তার দু একটা জিনিস কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি পয়েন্টস। আমি আবার যখন বক্রী বৃহস্পতি নিয়ে আলোচনা করব, সেই বক্রী বৃহস্পতির মধ্যে আমি ডিটেলসে আলোচনা করব এবং বক্রী গ্রহ নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টা কেন ইম্পর্ট্যান্ট, এর মধ্যে পড়ছে কুবের পক্ষ। আপনারা নিশ্চয়ই জানেন লক্ষ্মী পুজোর পর থেকে একদম ধনতেরাস পর্যন্ত এই সময়টা স্পেশালি অর্থ এবং বিজনেসের জন্য যারা যে কাজগুলো করবেন সেগুলো খুব ভালো কাজ করবে। যাদের খেয়ে বলেছিলাম, আমি অনেককেই বলেছিলাম, এখন জনে জনে বলা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, বুঝতেই পারছেন, তাই অনেককে বলেছিলাম যারা আমাদের ভিডিও দেখেন, যারা আমাদের সাথে কনসাল্ট করেছিলেন, কুবের পক্ষের জন্য ওয়েট করুন এবং তখন আমরা আপনাদের জন্য যে রেমেডিগুলো আপনাদের প্রেসক্রিপশানে লিখে দিয়েছিলাম সেইগুলো আমরা করে দেবো। এবং এটা one of the best time, এই সময় পক্ষ এবং তার সঙ্গে সঙ্গে তিথি দেখে আপনার চার্টের উপর ডিপেন্ড করে, যে সময়টার উপর ডিপেন্ড করে আমরা যে রেমেডিটা বানাবো সেটা আপনাদের জন্য খুব কাজে লাগবে। কারোর ক্ষেত্রে 250 টাকার রেমেডি লেখা আছে, তো কারোর ক্ষেত্রে 2500 টাকার। খুব সামান্য এই জিনিসগুলো এই সময়টার জন্য আপনারা নিজেরাও অপেক্ষা করছিলেন, তাই যাদের কাছে আমরা পৌঁছতে পারছি না, ফোন কলস লাগছে না বা ফোন কলস পাচ্ছি না, তারা কিন্তু অবশ্যই এই ভিডিও যদি দেখে থাকেন তাহলে যোগাযোগ করে ওপরে দেওয়া আছে নাম্বার, সেই নাম্বারে কল করে আপনাদের যে রেমেডি করতে দেওয়া হয়েছিল সেগুলো করে নিন। কারণ হলো আপনারাও অনেক দিন ওয়েট করেছিলেন, কারা কিছু ব্যক্তি যারা ফোন করেছিলেন মাঝে, তাদের রেকর্ডস আমাদের কাছে আছে, আমরা তাদেরকে কল করে নেবো। যাদের রেকর্ডস পাচ্ছি না তারা কিন্তু অবশ্যই এই ভিডিও দেখে কল করবেন। এবার আর একটা জিনিস বলে দিই, আর একটা ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট, উপরে দেওয়া আছে যে নাম্বারটা, সেই নাম্বারটা বুঝতেই পারছেন আমাদের পুরনো নাম্বার থেকে আলাদা। আমাদের পুরনো নাম্বারটা চেঞ্জ হয়েছে, তাই এই নাম্বারটা আপনারা সেভ করতে পারেন এবং সেভ করে আপনারা আপনাদের প্রয়োজন মতো অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন, আপনাদের রেমেডি বুক করতে পারেন। এই সময়টা খুব ইম্পর্ট্যান্ট, আমরা সবসময় বলে থাকি বিজনেস এবং আর্থিকের জন্য। এর আগের বছরও আমরা এই সময় কাজ করেছিলাম এবং দেখেছিলেন যাদের কাজ করেছিলাম আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি 90% ক্ষেত্রে আমরা কিন্তু তারা দেখেছি তাদের বিজনেসে উন্নতি হয়েছে, নাহলে তারা বিজনেস শুরু করেছে, নাহলে তাদের আর্থিক উন্নতি হয়েছে এবং তারা ফল পেয়েছে। এবার আবার ফিরে আসি মেন বিষয়, বিজনেস নিয়েই কথা বলি। তো এই সময় বিজনেস নিয়ে যারা দেখা যাচ্ছিলো যে অনেক দিন ধরে বিজনেস স্টার্ট করবে মনে করছিলেন, তারা বিজনেস স্টার্ট করতে পারে। বিজনেসের জন্য এই সময়টা একটু হলেও বেটারমেন্ট আমরা দেখতে পাবো। 12 বছরে একবার আসে। অনেকের ক্ষেত্রে যারা বিজনেস শুরু করার একটা ইনিশিয়েটিভ নিয়েছিল, দোকান খোলার চেষ্টা করছিল, খুলতে পারছিল না, এই পক্ষে বা এই সময়টায় তারা দোকান খুলতে পারে এবং সময় এবং তিথি দেখে যদি সঠিকভাবে খোলা যায় তাহলে তাদের বিজনেসের উন্নতি বা আর্থিক উন্নতি আমরা নিশ্চয়ই দেখতে পাবো। লিগ্যাল ম্যাটার্সের ক্ষেত্রে আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পাবো, একটা উইন উইন সিচুয়েশানস থাকতে পারে। এবার যাদের উন্নতি হবে বিজনেসের মধ্যে, আমি মনে করি যে কসমেটিক্স, গার্মেন্টস, যারা লিগ্যাল বিভিন্ন জিনিসের সাথে অ্যাসোসিয়েটেড আছে তাদের ক্ষেত্রেও লাভ হতে পারে। যারা ইম্পোর্ট এক্সপোর্ট করে তাদের জন্য লাভ হতে পারে, যারা হিলার্স তাদের জন্য লাভ হতে পারে, যারা জুয়েলারি বিক্রি করে তাদের জন্য লাভ হতে পারে, যারা স্টোন বা জেমস বিক্রি করে তাদের জন্য এই সময়টা লাভ হতে পারে। যদি আপনার কুক ম্যাটেরিয়ালের বিজনেস হয়, মানে আপনি রান্না করার পর তারপর আপনারা সার্ভ করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা বেটার। এইবার কোনো কোনো জিনিস যারা ধরুন ইন্টারমিডিয়েটার হিসেবে কাজ করে, যারা ধরুন ব্রোকার হিসেবে কাজ করে, তাদের জন্য কিন্তু এই সময়টা বেটার হতে পারে। কোনো কোনো জিনিসের মীমাংসা বা ঝগড়ার বা বিবাদের মীমাংসাও আমরা এখানে দেখতে পাবো। এবার সেইখানে যেটা সাবধানে থাকতে হবে, পুরনো এমন কোনো কথা উঠে আসা যেটা বিবাদের কারণ, সেটাকে আপনাকে অ্যাভয়েড করতে হবে।
এইখানে মাইনাস পয়েন্ট বা যেটা আমরা বলতে পারি যে একটা নেগেটিভ পয়েন্ট, সেটা আমরা কি দেখতে পারি, সেটা একটাই আমার মনে হয়েছে, যেখানে আমাদের খরচটা কিন্তু বাড়ছে। এই খরচ কিছু জায়গায় অপ্রয়োজনীয় হবে, কিছু জায়গায় প্রয়োজনীয় হবে, কিছু জায়গায় উপেক্ষিত হবে না, মানে আপনি এক্সপেক্টই করেননি যে এরকম একটা খরচ আমাকে করতে হতে পারে। কোনো জায়গায় ফাইনও দিতে হতে পারে, কোনো কিছু মানুষ কিছু জিনিস হারাতে পারে, কিন্তু খুব ছোটোখাটো জিনিস হলেও হারানোর চান্সেস এখানে দেখাচ্ছে। এবার আপনাকে চেষ্টা করতে হবে যে আপনি আপনার কামনা বাসনা বা ধরুন আপনার ইচ্ছা পূরণের জন্য যে জিনিস কিনবেন সেটা যেন অপ্রয়োজনীয় না হয়। অপ্রয়োজনীয় হলে কী হবে, আপনার যে টাকাটা সেটা একটা জায়গায় ইনভেস্ট হয়ে গেল বা ব্লকেজ হয়ে যাওয়ার চান্সেস আছে। আমি একটা এক্সাম্পল দিয়ে বলছি, এটা নাও হতে পারে। ধরুন একটা ট্রাভেল এক্সপেন্স যেটা 50 রুপিসে আমরা করতে পারতাম, সেটা আমরা কি করলাম, লাক্সারি ক্যাব ভাড়া করে বা এমন কিছু একটা ভাড়া করে, এদিকে দেখা যাচ্ছে যে আমাদের পুঁজি অতটা নেই, বাট আমি ওইটা মানে বুকিং করার মাধ্যমে 50 টাকার খরচটাকে 500 টাকায় নিয়ে গেলাম। এইভাবে আমরা কি করি, আমাদের খরচ বা এক্সপেন্ডিচার বাড়িয়ে দিতে পারি। লাস্ট আমি রেমেডি বলবো। এখানে দেখুন রেমেডি দুটো আমি বলবো। ফার্স্ট হলো ওং দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায় নমঃ। এই মন্ত্রটা আপনারা আমার ভিডিও দেখার সঙ্গে সঙ্গে অনেকেই জেনে গেছেন, বা যারা এটা এতটা উচ্চারণ করতে পারছেন না, ওং সু শুক্রায় নমঃ এইটা আপনারা উচ্চারণ করতে পারবেন, খুব ইজি। সন্ধ্যে 6টা প্রত্যেক দিন যদি এটা করতে পারেন তাহলে ভালো। যদি পারছেন না তাহলে আপনি আপনার সময় মতো একটা টাইম বিচার করে নিন। দেখুন মন্ত্রের একটা শক্তি থাকে, সেই মন্ত্রটাকে জাগরিত করতে হয়। তো আপনারা একটা পার্টিকুলার টাইম বিচার করুন, সেই বিচার করে সেই টাইমে কিন্তু এই মন্ত্র উচ্চারণ করুন 108 টাইমস। কেউ 51 টাইমস করতে পারেন, কিন্তু তার নিচে করবেন না। 9 টাইমস করার কোনো দরকারই নেই, সেখানে মন্ত্র জাগরিত খুব একটা হয় না। এটা আমার ওন এক্সপিরিয়েন্স, আমি পুঁথিগত বিদ্যার কথা তো ছেড়েই দিলাম। একটা হয়তো কেউ মনে করছে যে না আমাকে করতে হবে জাস্ট ফর নিড, তাহলে 9 টাইমস করতে পারে, কিন্তু আমি বলবো অ্যাটলিস্ট 51 টাইমস, 108 টাইমস, এইগুলো হলো কয়েকটা আমাদের রিচুয়ালস। এবার 108 টাইমস হলো বেদিক মতে বলতাম ওয়ান অফ the best, আপনি 1008 টাইমসও করতে পারেন। যাই হোক, মূল বিষয় আসি, এইগুলো আপনারা করবেন, তাহলে দেখা যাবে বেটারমেন্ট আপনাদের ক্ষেত্রে আসছে। আরেকটা জিনিস জানবেন যে যখনই কোনো মানুষকে, ঠিক আছে, হেলথ বা খাদ্য দিয়ে কোনো উপকার করছেন বা কাউকে খাদ্য প্রোভাইড করছেন, সেটা কুকড হতে পারে, আনকুকড হতে পারে, যখনই আপনি প্রোভাইড করবেন বা হেলথের জন্য স্পেশালি ধরুন কিডনি এরিয়া বা নাভির আশেপাশের অঞ্চলের কোনো প্রবলেমের জন্য আপনি তার হেলথের জন্য কিছু সাহায্য করছেন, তাহলে সেক্ষেত্রে আপনার শুক্র ইমপ্রুভমেন্ট হতে পারে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যারা মনে করছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ওপরে দেওয়া আছে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।